চার হাজার টাকা। এই তো চার হাজার। দেখেন ভরপুর মাছ আজকে আর মাছ। এই যে দেখেন দর্শক,
টাকা সাত হাজার টাকা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এই যে চাচা নিয়ে এলো পদ্মার মনস্টার, বিশাল পাঙ্গাস চলে আসছে।
আমাদের অবস্থা ভালোই, যদি মাছ কিনবার হয় সাতটার আগে আসবেন এখানে।
কাকা কাস্টমার নাই আজকে? আজকে তো খাদক কাস্টমার খুবই কম। এই যে মাছ তো লাইনে লাইনে পড়ে রয়েছে এমনি দেখা যায় অন্তরে। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখবেন এই মেঘুলা ঘাটে আড়িয়াল বিলের বড় বড় সাইজের কৈ মাছ, শিং মাছ, শোল মাছ, বোয়াল মাছ, এছাড়াও রয়েছে পদ্মার আইড় মাছ, পাঙ্গাস মাছ, বেলে চিংড়ি, ঘাওড়া, কাজলি, বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা বাজারে শুরুতে মাছের দাম একরকম যায়, শেষে আরেক রকম যায়। তো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং পদ্মার এবং আড়িয়াল বিলের মাছের প্রতিদিনের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকতে পারেন।
চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় আয় চব্বিশশো দুই আয় চব্বিশশো টাকা
দেশি মাছ চলে আসছে দেখেন দর্শক, একদম দেশি আড়িয়াল বিলের কৈ মাছ, টাকি মাছ, শোল মাছ ভরপুর কিন্তু আজকে চলে আসছে মেঘুলাঘাট মাছের আড়তে।
আয় চব্বিশশো আয় চব্বিশশো টাকা আয় চব্বিশশো আয় চব্বিশশো টাকা ভাই টান দেন।
চব্বিশশো টাকায় বিক্রি হয়ে গেল,
চব্বিশশো টাকা বিক্রি হয়ে
বিক্রি হয়ে গেল সিরাজ ভাই পেল
আয় কোন আর ভাই রে, ওটা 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 তো আগেই বলছে ভাই, ওটা আমার কিছু করার নাই তো।
দুই হাজার ধর, দুই হাজার ধর।
আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, দূরে দূরে গেল কেন, দূরে গেল কেন? আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো টাকাটা নিয়ে ভাই, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, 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 ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আঠাশশো, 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 উনত্রিশশো, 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 দু টাকা টাকা পাইছেন?
তেইশশো টাকা উঠে গেছে দর্শক। দেখতে পাচ্ছেন আপনারা দেশি কৈ মাছের নিলাম। কিছু খোরাকি রেখে দিল দেখেন, পৌনে তিরিশশো টাকা,
আয় উনত্রিশশো টাকা,
তিরিশশো।
আরেকটা আরেকটা তিরিশশো, তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার একত্রিশশো, আয় এক বত্রিশশো, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, চৌত্রিশশো, আয় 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 চৌত্রিশশো এক, আয় চৌত্রিশশো দুই, আয় চৌত্রিশশো তিন, টান দেন ভাই।
চৌত্রিশশো টাকা উঠে গেল দর্শক। দেখতে পাচ্ছেন আড়িয়াল বিলের কৈ মাছের নিলাম
ধরেন পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্নশো, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো রেখা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, মাল ভালো
পাঁচচল্লিশশো টাকা ধরা হলো দর্শক বোয়াল মাছ দেখতে পাচ্ছেন। ছয় হাজার পাঁচশো হালিম চাচার ডাক,
জোড়া
ছয় হাজার পাঁচশো। এই বোয়ালটা ছোটটা ওজন হবে আপনার আড়াই কেজির মতো, আর বড়টা হবে সাড়ে তিন কেজি।
ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো।
দর্শক আপনারা আশা করি বুঝতে পেরেছেন, আড়াই কেজি আর সাড়ে তিন কেজি এরকম সাইজ হবে। দুইটা সাত হাজার পাঁচশো টাকা।
মালে ভালো কিন্তু এটা।
এই জোড়ায় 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 জোড়ায়।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার
এ ভাই কোন জায়গার?
এই যে ডাঙ্গার মাছ।
পাঁচশো, সাত হাজার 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 পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, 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 এক
ডাঙ্গার মাছ। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা উঠে গেছে।
এই পাইকার চলে আসেন, চলে আসছেন।
দেড় পৌনে তিন, সাত হাজার পাঁচশো টাকা দেন।
এই যে দেখেন
সাত হাজার পাঁচশো টাকায় হালিম চাচা পেয়ে গেছে দর্শক বোয়াল মাছ। এই যে আরো আরো মাছ আছে কিন্তু দেখেন,
তিনটা ধরে একবার দিয়ে দিবি নাকি?
দেন তিনটা একবারেই।
তিনটা একবারে বেচো, একটা একটা বেচো না, ছোট ছোট বেচো না।
হ্যাঁ ঠিক আছে।
মাল ভালো হলে সবাই ভালো। হ্যাঁ তিনটাই দেবো।
মাছ
ছয় হাজার, ওই করে বাদে মামা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 আট হাজার
বোয়াল ভাই, তিনটা মিলা কয় কেজি হইব? ছয় কেজি, সাড়ে ছয় কেজি তিনটা মাছ। আট হাজার পাঁচশো, ছয় থেকে সাত কেজি ওজন হবে। আট হাজার পাঁচশো। আবার এদিকে বড় আর চলে আসছে দেখেন,
পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 এক দেড় এই পৌনে তিন, আট হাজার পাঁচশো টাকা।
মানে কোন দিকে যাবেন? আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা উঠে গেছে। এক দুই পৌনে তিন বিট পেয়ে গেছে হালিম চাচায়।
মাছ কিনা হয়ে গেছে।
এ উত্তম ভাই খাড়ান, এই যে এদিকে ছয় হাজার পাঁচশো টাকা হয়েছে,
চার কেজির মতো।
চার কেজি না, ছয় হাজার পাঁচশো টাকা। দর্শক দেখলেন আপনারা, এখন দেখেন পদ্মার পাঙ্গাস
পাঁচ পাঁচ হাজার পাঁচশো। এই আলেম, এই গুরু দে আলেম, একদম পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার
পাঁচ হাজার পাঁচশো অরিজিনাল পদ্মার পাঙ্গাস,
পাঁচ হাজার পাঁচশো। বড় মাছ দিয়ে সব এক কালে
পাঁচ হাজার পাঁচশো। কাস্টমার নাই।
চার হাজার পাঁচশো, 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 আর চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টাকা এক দুই পনেরো তিন, পাঁচ হাজার টাকা, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা,
চার হাজার পাঁচশো টাকা। আর মাছটা হবে চার কেজির মতো। এই এমাত্র ধরে আনলেন? আরে তাজা মাছ তো দর্শক। হ্যাঁ এই মাত্র ধরে নিয়ে আসলো আয়ের মাছ, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বিট পড়ে গেল। এবার দেখেন
আগত
তাজা মাছ দর্শক,
আগত পাঁচ হাজার। এই গুরু আয় পাঁচ হাজার, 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 আয় পাঁচশো, আয় পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো টাকা উঠেছে আনুমানিক পাঁচ
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
কেজি পাঁচেক ওজন হবে, সাড়ে চার কেজির মতো হবে।
মাল দেখছেন নি? ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার, সাত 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 হাজার টাকা দেখছেন নি?
আহ উঁচা কর, আমার নাম এটা উঁচা করেন তো মাছটা দেখি পারেননি।
সাত হাজার টাকা, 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 সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, এক দুই পনেরো তিন, সাত হাজার টাকা, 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 এক দুই পনেরো তিন, সাত হাজার টাকা, সাত হাজার টাকা টান।
হ্যাঁ এই তো ঠিক আছে, সাত হাজার টাকা। হ্যাঁ নামান। সাত হাজার টাকা কে পেল মাছটা? পদ্মার দানব। এই আলিম চাচাই চলে আসছে, কিছু বলবো না। বড় ভাই রে পড়ছে আল্লাহ রে। আর আমরা না আহি না ইদানিং,
আর তোমার আগে তো দেই না।
গুলি বাজার গেছে কয়দিন আয়া পড়ছে। এই যে বড় আড়, এই যে বড় আড় আয়া পড়ছে দর্শক, ধরেন পাতাল করে ধরেন।
বাইশশো টাকা, বাইশশো এক,
মোবাইল তো একবার না।
দেন আর ধরার মডেল বুঝুননি কত বড়।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন ভাই জেলে কি মাছ পাইছে একদম।
আরে
ভাই আজকে কয়টা পাইছেন?
আজকে তিনটা পাইছিলাম।
তিনটা পাইছেন? একদম ভরপুর তো রাখেন, সমস্যা নাই, রাখেন ভরপুর মাছ আজকে। আর মাছ এই যে দেখেন দর্শক, আজকে বিপুল পরিমাণে আইড় মাছ চলে আসছে দর্শক, প্রচুর। আচ্ছা
কি টাকা কি রেডি কি
আপনারা নদীতে আজকে সকালে যাইবেন, আবার কবে আইবেন? মানে রাত্রে আবার বাসায় আসেন নাকি?
রাত্রে বাসায় থেকে ঘুমাসি, আবার সকালবেলা খাই না, নাস্তা খাই না, আবার চলে যাই।
তারপরে এই যে দর্শক আড়িয়াল বিলের গজার মাছ,
কত? আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো,
আয় পঁচিশশো।
পঁচিশশো রাখা রাখি নাই, পঁচিশশো, পঁচিশশো টাকা।
রাখে রাখে নাই, রাখলে রাখলে গুখায়।
এই যে গজার রে, এই গজার পঁচিশশো টাকা, পঁচিশশো। ওই হালে ওই গুরবাদাই উত্তম পঁচিশশো টাকা, ছাব্বিশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো।
একই গজার এগুলা, ডাঙ্গার মাল, ডাঙ্গার মাল, আড়িয়াল বিলের ডাঙ্গার মাল
এ অরিজিনালটা সাতাইশশো টাকা, তিনটা সাদা অরিজিনাল সাতাইশশো টাকা, সাদা আড়াইশো টাকা, আঠাইশশো, উনত্রিশশো টাকা, আর উনত্রিশশো গজার, আর উনত্রিশশো, আর উনত্রিশশো তিনটে, আর উনত্রিশশো টাকা, আর উনত্রিশশো তিন হাজার টাকা, আর তিন হাজার, আর তিন হাজার,
অরিজিনাল। জি তিন হাজার টাকা গজার, তিনটা ওজন হবে প্রায় ছয় কেজির মতো।
তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার বত্রিশশো কইছেন, বত্রিশশো, তিন হাজার টাকা বাবুল্লা ডাক, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো করে বত্রিশশো, তিন হাজার টাকা, তিন হাজার, আর তিন হাজার টান দে বাবুল্লা।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভিড় পড়ে গেছে। দেখেন গজার আর গজার। চার হাজার।
চার হাজার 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 চার হাজার
মাছ তো করেন। চার হাজার টাকা, হ্যাঁ চার হাজার টাকা। এই তো দর্শক দেখেন, দেখেন তাজা চিংড়ি মাছ চলে আসছে।
আর চার হাজার ভালো পরে ডাল। আর চার হাজার চার হাজার এক, চার হাজার দুই, চার হাজার আড়াই, চার হাজার পরে তিন, চার হাজার চার হাজার চার হাজার চার হাজার, ওটা তো ছোট নেটে।
চার হাজার টাকা,
চার হাজার চার হাজার টাকা, চার হাজার চার হাজার চার হাজার
চার হাজার টাকা, চার হাজার টাকায় ভিড় পড়ে গেছে, মানে হালিম চাষা পেয়ে গেছে।
কি হয়েছে?
আছে এই ছবি আমার স্বভাব নাই, অনেক আছে স্বভাব তা।
পাঁচচল্লিশ, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো এক, পাঁচ হাজার পাঁচশো দুই,
পাঁচ হাজার পাঁচশো, এটার ওজন হবে সাড়ে তিন কেজি।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো মেঘুলা ঘাট। আজকে মেঘুলা ঘাটে প্রচুর পরিমাণে মাছ চলে আসছে দর্শক।
উত্তম টান দে, আয় উত্তম টান দে,
হ্যাঁ উত্তম ভাই ভাই চার মাছ
আয় উত্তম। পাঁচ হাজার পাঁচশো গেছে। এটা কত? পঁচিশশো, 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 পঁচিশশো।
পঁচিশশো টাকা উঠেছে এটা। চলেন আমরা
এক হাজার টাকা, আয় উত্তম, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার। কাডল দেখছেন এগারোশো, মালটা দেখছেন তো ভালো মাছটা, এগারোশো, এগারোশো, বারোশো, তেরোশো, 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 অল্প করে রেখে রাখ, তেরোশো, এই যে, এই যে তেরোশো, তেরোশো, চোদ্দশো, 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 পনেরোশো, ষোলোশো, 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 এক দুই আড়াই পুরে তিন, তিন,
রাখে দেন, পরে দাম উঠুক। ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল।
বারোশো,
এই বারোশো টাকা বিলের মাছ এত বড় বড়।
তেরোশো, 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 তেরোশো নেবেন
হ্যাঁ ভাড়া দেন তো দেখি। হাই হাই করছে নাকি তেরোশো। আধা চাষি মাছ এগুলা।
তেরোশো রেখা, তেরোশো, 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 চোদ্দশো, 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 পনেরোশো, পনেরোশো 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 ষোলোশো ষোলোশো ষোলোশো
এই মাছগুলো অর্ধেক চাষ করছে আর কি, দেশি পোনা মানে পুকুরে সেটা বড় করছে। এই যে চলে আসছে দেখেন দর্শক, আদা চাষি মাছ এই কই। ওই বাই মানছে তারা বাইম না কি না শিং মাছ।
ষোলোশো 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 সতেরোশো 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 সতেরোশো।
ষোলোশো সতেরোশো টাকা।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো এগারোশো।
এক হাজার এক হাজার। বড় বোয়াল আইছে, কি বোয়াল আইছে?
বড় বড় বল।
ওই বড় বল গেল বারোশো বারোশো, রাগারাগি নাই, সসই নাই।
বড় বোয়াল। আচ্ছা আচ্ছা, সোয়াশই নাই, রাখলে গুখায়
বারোশো, হ্যাঁ বারোশো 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 বারোশো।
গুখায়।
এই বড় বল গেল বারোশো, আয় বারোশো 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 তেরোশো
তেরোশো টাকা। এটা হচ্ছে ফ্যামিলি প্যাকেজ
তেরোশো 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 চোদ্দশো চোদ্দশো চোদ্দশো, রাগারাগি নাই।
ভাই, ফ্যামিলি প্যাকেজ এটা। চোদ্দশো
চোদ্দশো চোদ্দশো চোদ্দশো পনেরোশো পনেরোশো
চোদ্দশো টাকা উঠে গেছে। পনেরোশো।
পনেরোশো টাকা। আয় পনেরোশো পনেরোশো, আয় পনেরোশো পনেরোশো এক পনেরোশো দুই ষোলোশো, আয় ষোলোশো আয় ষোলোশো আয় ষোলোশো আয় ষোলোশো টাকা।
কাকা কালকে কিন্তু চলে যাবো, আজকে যাওয়ার তো কথা ছিল না, কালকে যাবো। কাকা কেমন আছেন?
আটশো ফাইনাল দেবে না, আটশো ফাইনাল,
আটশো ফাইনাল। এই যে
আটশো ফাইনাল নিচা নিচা ফাইনাল। দেখছেন মালটা কি?
হ্যাঁ একের, হ্যাঁ
একের মাল, একের মাল। আটশো ফাইনাল, আটশো কোন, আটশো ফাইনাল দেন।
আটশো ফাইনাল দিলে দিয়ে দিব,
এবারে রাখবো না, রাখা রাখি নাই, একটা কে ছুইব না দিব।
কোনো রাখা রাখি নাই। শৈলের সমস্যা আছে,
আপা যা আছে এই জায়গা তো বানান না, না দিব আটশো। দেন টাকা দেন, দেন সাত সাতশো দেন,
দেন দেন সাতশো পঞ্চাশ টাকাই দেন, হ্যাঁ খাই গো
দেন টাকা দেন।
টাকা দেন এখানকার।
কত কইছেন?
বারোশো।
বারোশো ষোলোশো ষোলোশো ষোলোশো
শোল মাছ, শোল মাছ, বিলের শোল।
সতেরোশো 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 রাখুন না, সতেরোশো সতেরোশো রাখা রাখি নাই, সতেরোশো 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 একটাও রাখুন না, সতেরোশো আঠারোশো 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 উনিশশো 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 ছয় কেজি হইব, উনিশশো টাকা, দুই হাজার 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 দেন টাকা দেন।
রাখা রাখি নাই, পর লাস্টে তো আবার একটা রেখে দিবেন। আচ্ছা দেখা যাবে না। আঠারোশো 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 হ্যাঁ হ্যাঁ মজার মজার শোল মাছ। আচ্ছা উনিশশো টাকা। কয় কেজি হবো ভাই এখানে? ছয় কেজি নি? দুই হাজার দুই হাজার। দেন টাকা দেন মুরব্বী। উঠান উঠান আরো মাছ উঠান, শোল উঠান আরো। কেটে উঠাইলেন নি?
কে রে উড়াই দিছে আজকে?
শোলের বাইকে চলে আসে, চলে আসে, চলে আসে।
নেবেন ওটা নেবেন পর বেচালাম তো। আয় কত?
কত এগারো?
বারোশো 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 তেরোশো চোদ্দশো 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 পনেরোশো পনেরোশো ষোলোশো
বাজারের শেষে ধামাকা চলছে।
সতেরো সতেরো দুইজন সতেরো সতেরোশো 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 আঠারোশো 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 আঠারোশো
সতেরো দুইজন, আঠারোশো। কয় কেজি ভাই?
আঠারোশো আঠারোশো সাত কেজি সাড়ে সাত কেজি আঠারোশো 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 উনিশশো আঠারোশো টাকা উনিশশো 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 রাখুম না উনিশশো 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 কোনটা আঠারোশো মিনিট ডাক দিয়েছে
সাড়ে সাত কেজি। আঠারোশো। বাম্পার বাম্পার ফলন আজকে। হ্যাঁ, কাস্টমার বেশি। আচ্ছা আচ্ছা,
আমার ডাক
আঠারোশো টাকা। তাই তোমার ডাক তো এবারটা তো লোক লোকে আঠারোশো টাকা।
কেডা করছে?
তো তোমার ডাক না হ্যাঁ ডাক হ্যাঁ ডাক না হ্যাঁ ডাক। আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো উনিশশো উনিশশো নেই আঠারোশো টাকা আঠারোশো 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 একটা রাখুম না।
আঠারোশো।
আঠারোশো আঠারোশো
একটাও রাখবো না, রাখা রাখি নাই, রাখা রাখি বন্ধ, যা রাখার আগেই রেখে দিছে।
আঠারোশো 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 কল লগে দিয়ে দেবো মাছটা। আঠারোশো টাকা আঠারোশো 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 উনিশশো নে বাবুলাই
আঠারোশো টাকা। আর নাই, কেউ নাই, দিয়ে দেন গা, দিয়ে দেন, দিয়ে দেন আঠারোশো ভাই, দিয়ে দেন।
আঠারোশো আঠারোশো টাকা দিই।
আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো এক আয় তেরোশো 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 ওই কাজলি বাইকের আয় তেরোশো টাকা আয় তেরোশো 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 আয় তেরোশো এক আয় তেরোশো আয় তেরোশো দুই আয় তেরোশো
নদীর মাছ, পোয়া মাছ, কাজলি মাছ, ইলিশ মাছ, বেলে মাছ, তেরোশো, মিক্স মাছ তেরোশো টাকায় পেয়ে গেল। এই দেখেন পোয়া মাছ, অরিজিনাল পদ্মার অরিজিনাল পোয়া মাছ,
আয়কন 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 কত কইছেন? আয় কত কইছেন?
সাইজে ছোট অবশ্য।
আয় পাঁচশো টাকা আয় পাঁচশো আয় পাঁচশো টাকা আয় পাঁচশো আয় ছয়শো টাকা আয় ছয়শো আয় ছয়শো টাকা আয় ছয়শো আয় সাতশো টাকা আয় সাতশো আয় সাতশো টাকা আয় সাতশো আয় সাতশো টাকা আয় সাতশো আয় সাতশো টাকা আয় সাতশো।